সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। দ্বিতীয় দিন আমরা ঘুরব শাহপরান মাজার, আগুন পাহাড়, জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা ও তামাবিল বর্ডার। সাথে আরও দেখাবো কই থেকে আপনারা সাত রঙের চা খাবেন। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যা সিলেট ভ্রমণে আপনাদের অনেক কাজে আসবে। সকালবেলায় উঠে চলে আসলাম হজরত শাহজালাল মাজারে। মাজারটি ঘোরাঘুরি শেষে এবার সারাদিনের জন্য সিএনজি ভাড়া করার পালা। আপনারা চাইলে বাসেও যেতে পারেন। কদমতলী থেকে অনেক বাসই যায় জাফলংয়ের উদ্দেশ্যে। এই মাজারের সামনেই সারি সারি অনেক সিএনজি, প্রাইভেট কার সহ অনেক গাড়ি থাকে। এখান থেকেই আপনারা সিএনজি ভাড়া করে নিতে পারেন। মাজারে বড় বড় মাগুর মাছ সহ আরও সুন্দর সুন্দর জিনিস দেখে আমরা সিএনজি ভাড়া করে নিলাম সারাদিনের উদ্দেশ্যে। সারাদিনের জন্য আমাদের ভাড়া পড়েছে আঠারোশো টাকা। সিএনজি ভাড়ার সময় অবশ্যই দামাদামি করে নেবেন আর বলে নেবেন কতক্ষণ থাকবেন। আমরা আবারও আজকে চলে এসেছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানে সকালের খাবারে নিয়েছিলাম তেহারি, গরুর মাংস ও নান। খাবার দাবার শেষে আমাদের প্রথম গন্তব্য শাহপরান মাজারে চলে আসলাম। এই মাজারের ভেতরে মেয়েদের প্রবেশ নিষেধ, ছেলেরা প্রবেশ করতে পারবে, কিন্তু যারা মেয়ে তারা বাইরে থেকেই এটি উপভোগ করতে পারবে। মাজার দর্শন শেষে আমরা যাচ্ছি আগুন পাহাড়ের উদ্দেশ্যে। আগুন পাহাড়ের রাস্তাটা একটু খারাপ ছিল, যাই হোক পাহাড়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এর অবস্থা। এই পাহাড়ে অনবরত দিনরাত আগুন জ্বলতেই থাকে। বিষয়টা সত্যিই অদ্ভুত। এই তো দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে, যতই বাতাস বৃষ্টি হোক আগুন জ্বলতেই থাকে। এই পাশটায় আবার ঝর্ণার মতো অল্প অল্প পানি পড়ছিল। সব কিছু মিলিয়ে জায়গাটা সত্যিই সুন্দর ও অদ্ভুত। আমাদের সিএনজি ড্রাইভার এই আগুন নেভানোর চেষ্টা করছে। এটি দিয়াশলাই দিয়ে উনি জ্বালিয়েছেন। যতই চেষ্টা করছে এটি যেন আর নিভছে না। বিষয়টি দেখতে সত্যিই অদ্ভুত। দেখতে পাচ্ছেন কিভাবে পা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। সর্বশেষে তিনি সার্থক হয়েছে।
এই হচ্ছে আগুন পাহাড়, এখান দিয়ে পানিও পড়ছে আবার আগুনও জ্বলছে।
আর এই পাশটায় আবার ধান চাষ করা হচ্ছে।
আগুন পাহাড় থেকে একটু এগিয়ে গেলে এরকম ছোট ছোট অনেক পাহাড় চোখে পড়বে, সাথে আরও দেখা যাবে স্থানীয়দের। ওই পাশটায় অনেক স্থানীয়রাই বাস করে। আগুন পাহাড় ভ্রমণ শেষে এখন আমাদের দ্বিতীয় গন্তব্য জাফলং জিরো পয়েন্ট। জাফলং যাওয়ার পথেই পড়ে লালাখাল। লালাখাল সাধারণত শীতকালেই বেশি জনপ্রিয় হয়ে ওঠে এর পানির কারণে। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টির কারণে এর পানি ঘোলাটে, কিন্তু এই দিকটার পানি যেহেতু বৃষ্টি হয়নি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার। শীতকালে এই কালারটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। লালাখালের সুন্দর পানির কালার উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। জাফলং যাওয়ার পথে চোখে পড়বে রাস্তার দুই পাশে অনেক জায়গায় পাথর ভাঙানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় পাথরগুলোকে ভেঙে কত ছোট পাথরে পরিণত করা হচ্ছে। এখান থেকেই মূলত সারা বাংলাদেশে পাথর বালি সাপ্লাই করা হয়। যাত্রাপথে এখানে বিরতি দেওয়া হয়েছিল এই সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য। এখানে ফটোগ্রাফারও আছে, আপনারা চাইলে তাদের দিয়েও ছবি তুলিয়ে নিতে পারেন। এর অপোজিটেই এখানে আচার, আমড়া, ঝালমুড়ি সহ অনেক খাবারই বিক্রি করা হচ্ছিল। রাস্তা দিয়েই ওই যে দূরে দেখা যাচ্ছে ঝর্ণা, এখান থেকে দুইটি ঝর্ণা চোখে পড়ছে। দেখতে দেখতেই আমরা জাফলংয়ে চলে আসলাম। এখানে সিএনজি নামিয়ে দিবে। এখান থেকে আমাদের প্রায় দশ পনেরো মিনিট হেঁটে নিচে যেতে হবে। এই তো রাস্তার দুই পাশে বিভিন্ন দোকান ছিল, এখানে শিলপাটা তৈরি করা হচ্ছে, চাইলে আপনারা এখান থেকে কিনে নিতে পারেন।
আর এই দিকটাই ছিল আচার, জামা কাপড়, কম্বল, মোট কথা এখানে ইন্ডিয়ান অনেক জিনিসই পাওয়া যায়। আর ওই যে দূরে শহরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলা সব ইন্ডিয়ান শহর। এখান থেকে তাদের বাড়িঘর সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। নিচে তাঁবু টানিয়ে ইন্ডিয়ান বিভিন্ন জিনিস বিক্রি করা হচ্ছে, সাথে খাবারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে ওখানে খেতেও পারেন। ওই পাশটা ছিল ইন্ডিয়ান বর্ডার, একটি সীমানা টানিয়ে দেওয়া হয়েছে, তার ওই পাশে যাওয়া যাবে না। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই ইন্ডিয়ান ট্যুরিস্ট। রাস্তার ওই পাশে ইন্ডিয়ান গাড়িগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এখান থেকে এখন আমাদের নৌকা করে মায়াবী ঝর্ণার দিকে যেতে হবে। এটাই হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে মায়াবী ঝর্ণায় লোকাল নৌকায় করে গেলে জনপ্রতি একশো টাকা খরচ পড়বে। এখান থেকে তারা নিয়ে যাবে এবং মায়াবী ঝর্ণা থেকে আপনাদের নিয়ে আসবে। আপনাদের একটি টোকেন দিবে, সেই টোকেনটি দেখালেই তারা আপনাদের নিয়ে আসবে। পানিগুলো কত স্বচ্ছ ছিল, আর এখান থেকে ইন্ডিয়ান ঝুলন্ত ব্রিজটাও কত সুন্দর দেখাচ্ছিল। খুব কাছ থেকে ইন্ডিয়া দেখা। দেখতে দেখতে চলে আসলাম মায়াবী ঝর্ণার এই পাশে। এখন এখান থেকে পাঁচ সাত মিনিট পায়ে হেঁটেই যেতে পারবো ঝর্ণার কাছে। আজকে প্রচুর রোদ উঠেছে, রোদের মধ্যে এখান দিয়ে হাঁটা খুবই কষ্ট। এজন্য আপনাদের উপদেশ দিব একটি করে ছাতা রাখবেন। এখানে রাস্তার দুই পাশে অনেক খাবারের দোকান বসেছে। দেখতে দেখতে চলে আসলাম মায়াবী ঝর্ণার কাছে। ঝর্ণার গর্জন শুনেই মনটা ভালো হয়ে গেছে। আর এখানে চেঞ্জিং রুমেরও ব্যবস্থা আছে, লকারও আছে। আপনারা চাইলে একশো টাকা করে লকারে জিনিস রাখতে পারেন, আর চেঞ্জিং রুম বিশ টাকা করে। এখানে আমরা আমাদের জিনিসপত্র লকারে রেখে চলে গেলাম ঝর্ণায় গোসল করার উদ্দেশ্যে। শত শত লোক এসেছে এই ঝর্ণা উপভোগ করতে। তবে পাথর দিয়ে ঝর্ণার উপরে ওঠার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। পাথরগুলো অনেক পিচ্ছিল থাকে, একটু পা পিছলে গেলেই সর্বনাশ। ঝর্ণার সুন্দর রূপ উপভোগ করে এখন আমরা রওনা দিচ্ছি তামাবিল বর্ডারের দিকে। এখান থেকে বেশি সময় লাগে না, বর্ডারের খুব কাছাকাছি চলে আসছি। এখান থেকে ইন্ডিয়া খুব স্পষ্ট দেখা যায়। এই তো বর্ডার। বর্ডারের একটি নির্দিষ্ট সীমানা আছে, তার ওই পাশটায় যাওয়া যায় না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক ইন্ডিয়ান ট্যুরিস্ট এসেছে।
এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, এরা সবাই ইন্ডিয়ান ট্যুরিস্ট। এই এলাকাটা আশেপাশে ঘোরাঘুরি শেষে এখন আমরা রওনা দিচ্ছি সিলেট শহরের উদ্দেশ্যে। আর রাস্তায় আমরা সাত রঙের চা পান করব। চলে আসলাম সাত রঙের চা খাওয়ার জন্য। এখানে প্রতি কাপ চায়ের দাম সত্তর টাকা। এটি খেতে মোটামুটি ভালো ছিল। চা খাওয়া শেষে সিলেট শহরে এসে আবার চলে গেলাম পাঁচ বাই রেস্টুরেন্টে রাতের খাবার খাওয়ার জন্য। রাতে আমরা অনেক কিছু খেয়ে আজকেই রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। আমাদের রাত সাড়ে দশটার গাড়ি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।